কোথায়? এই যে আমাদের এলাকায় পোস্টার পাঠায়, অথচ আমাকে দাওয়াতও করে নাই, আমার সঙ্গে কেউ যোগাযোগ পর্যন্ত করে নাই। এখানে একজন মাধ্যম যোগাযোগ করেছে, কিন্তু আমি সেই যোগাযোগের পরে প্রোগ্রাম রেখেছি কিনা, আসবো কিনা, একজন মানুষের খবর নিল না। দরকার ছিল না যে হুজুর পর্যন্ত আমি আসবো এখানে, আমার পর্যন্ত দাওয়াত পৌঁছেছে কিনা, কখন আসবো, কিভাবে আসবো। আজকাল এমন হয়ে যায়, মাঝখানে একজন প্রোগ্রাম রাখে, রেখে আবার টাকা পয়সা লেনদেন করে ফেলে। পরে হুজুর আপনার জন্য তো টাকা পাঠাইছি, অথচ গোটা দুনিয়া জানে আমি কোনো মাহফিল থেকে এক পয়সা অগ্রিম নেই না, কোনো মাহফিল থেকে। পরে পরেও তারা যা দেয় সেটা কখনো গুনেও দেখি না, বার্গেনিংও যায় না। এই কারণে আপনারা এই যেটা গ্যাপ রেখে দেন, এই গ্যাপের কারণেই হয় কি, মাঝখানে নানা রকমের গন্ডগোল তৈরি হয়। কথা ঠিক না বেঠিক? বদনাম হয় আমাদের। প্রোগ্রাম এটা ক্যান্সেল করে দেওয়ার পরেও বদনামের ভয়ে যে এই প্রোগ্রাম আমি ক্যান্সেল করে দিয়েছি, স্থগিত করে দিয়েছি, কিন্তু কর্তৃপক্ষ পর্যন্ত এই খবর পৌঁছায় নাই। পরে কাল রাতের দুইটায় আমি সিদ্ধান্ত নিয়েছি, আচ্ছা ঠিক আছে আমি যাব, আমার কষ্ট হলেও আমি যাব। রাতের দুইটায় তিনটায় সিদ্ধান্ত নিয়ে সকালে রওনা হয়ে এই যে এই পর্যন্ত এসেছি। এরপরেও আমার কাছে যে খবর পৌঁছেছে সাড়ে দশটায় বয়ান, আমি চেষ্টা করেছি সাড়ে দশটার মধ্যে চলে আসতে, দু চার মিনিট দেরি হইলেও ওনাদের এই যে ওজোর আপত্তি ছিল যে নাস্তা খাবেন, চা খাবেন, আমার এগুলো কিছুই খাবার দাবার ইচ্ছা ছিল না। এই যুবকদের আকুতি মিনতির কারণে আমি আবার দশটা মিনিট বসেছি। আবার বসার পরে শুনলাম যে চান্দা হয়নি, কালেকশন এখনো বাকি। আর তো আমি ধৈর্য ধরতে পারবো না। আমি বললাম আমি সামান্য কথা বলবো, এরপরে আপনারা চান্দা করেন, কালেকশন করেন। আর এটা তো ইসলামী যুব সংঘ, যুবকরা মিলে মাহফিল করে, চান্দা করবে কার জন্যে? চান্দা সাধারণত করে মাদ্রাসাওয়ালারা, কথা ঠিক না ঠিক? আর আপনারা মাহফিলে না, আলাদা আলাদা মাহফিলের বাইরে চাঁদা আদায় করে মাহফিল করবেন, তাহলে মাহফিল কি হবে? সুন্দর হবে। আর মাদ্রাসাওয়ালাদের কাজ হচ্ছে যখন মাহফিল জমা হয় লোকজন, তখন তারা চাঁদা করে, আগামী এক বছর মাদ্রাসা চলতে হবে। আর যুব সংঘের তো শুধুমাত্র মাহফিল, মাদ্রাসা চলার মতো কোনো বিষয় নাই। সেজন্য আপনারা যা খরচ করবেন আগেই চাঁদা করবার চেষ্টা করবেন, এটা হচ্ছে নিয়ম। কথা ঠিক না ঠিক?
এখানে অনেক বুজুর্গ ওলামা একরাম আগেও এসেছেন, আমি শুনেছি, মাশাআল্লাহ আমার কাছে ভালো লেগেছে। এখানে যারা বসবাস করেন পঁচানব্বই বা নব্বই ভাগ মুসলমান, আলহামদুলিল্লাহ বলেন। এই ইটা চা বাগানে যারা বসবাস করেন পঁচানব্বই ভাগ চা বাগানে কাজ করা অত্যন্ত কষ্টের কাজ, কষ্টের কাজ। সেই অনুযায়ী বেতন একেবারে সামান্য, বেতন সামান্য, ঝুঁকিও আছে, রিস্কও আছে। চা বাগানে সাপ আছে না নাই? এরপরে দেখেন এই যে পাহাড়, পাহাড়ের উপরে কাজ করো, পাহাড়ের উপরে ওঠো, নামো, হাঁটো, সবগুলো কষ্টের কাজ। এরপরেও এই অঞ্চলের লোকেরা বড় কষ্ট করে একটা শিল্প টিকিয়ে রেখেছে। চা একটা শিল্প, এবং এই শিল্পের মাধ্যমে অনেক রেমিটেন্স আসে বিদেশ থেকে। যেমন এই কোম্পানি, এটা বাহিরের কোম্পানি, মার্কিন কোম্পানি। কোন কোম্পানি?
ডানকান ডানকান
ট্রাঙ্কান ব্রাদার্স। কোন দেশে? লন্ডন, ইংল্যান্ডের, মার্শাল, ইংল্যান্ডের কোম্পানি। তো এই শিল্প বাঁচিয়ে রাখলে বাংলাদেশের কিছু মানুষ যেভাবে কর্মসংস্থান খুঁজে পায়, আবার দেশের মানুষের জন্য রেমিটেন্স আসে। চা যখন রপ্তানি হয় তা আমাদের বাংলাদেশে ডলার আসে। কিছু মানুষ বড় কষ্ট করে এই শিল্পটাকে ধরে রেখেছেন। তবে হ্যাঁ, মাশাআল্লাহ, এখানে একটা মাদ্রাসাও আছে, সম্ভবত জামিয়া ইসলামিয়া।
মাদ্রাসাও আছে এদের, মাদ্রাসাও এটা এটা ইসলাম
এটা ইসলামিয়া মাদ্রাসা। মাদ্রাসা কত দূরে? সামনে। কি পর্যন্ত মাদ্রাসা? কয়টা মাদ্রাসা?
একটাই
একটা। স্কুল কয়টা আছে?
একটাই
বাগানের পক্ষ থেকে একটা। দশ হাজার মানুষের একটা স্কুল, একটা মাদ্রাসা,
প্রাইমারি আর
প্রাইভেট স্কুল মাদ্রাসা আছে। যাই হোক, দুনিয়ার জীবন যেভাবেই হোক শেষ হয়ে যাবে।
মাদ্রাসা হেফজ।
ভালো থাকলেও শেষ হয়ে যাবে, মন্দ থাকলেও শেষ হয়ে যাবে, কিন্তু পরকাল শেষ হবে না, শেষ হবে না। বুঝেন? সেখানে যদি ভালো না থাকতে পারি, সেখানে যদি ভালো না থাকতে পারি, কতকাল কষ্ট ভোগ করতে হবে।
আবার যদি দুনিয়াতে অনেক কষ্টে ছিলাম কিন্তু পরকালটাকে বড় সুন্দর করতে পেরেছি, তাহলে ভালো থাকবো। কথা ঠিক না বেঠিক? আমরা মরবো তো না সব সময় থাকবো? কেউ মৃত্যুকে অস্বীকার করে না, কেউ করে না। কেন জানেন? মৃত্যু একটা বাস্তবতা। কাফের বলেন, বেঈমান বলেন, নাস্তিক বলেন, সব মৃত্যুবরণ করবে, এটাকে স্বীকার করে। কেন? আজ পর্যন্ত কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানী, কোনো গবেষক মৃত্যুকে ঠেকাতে পারে নাই। তবে তাদের পরকাল নিয়ে তাদের বিশ্বাসের জায়গাটা বড় দুর্বল। এক শ্রেণীর লোকজন আছে যারা পুনর্জীবনে বিশ্বাস করে, ওরা হলো হিন্দু ধর্মের লোকেরা। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, আর তারা মনে করে মানুষ মরে গেলে সব শেষ। যতটা তাদের পাপি তাপি হওয়ার আশঙ্কা থাকে, তো মৃত্যুর সময় দেখবেন আগুনে পোড়ায় মনে করে সব শেষ হয়ে গেছে। আবার আরেক ধরনের লোক আছে পুনর্জীবনে বিশ্বাস করে না, মনে করে মরলাম তো শেষ, আর কিছুই হবে না। আমাদের বিশ্বাস হচ্ছে এই জীবনের পরে, ইহকালের পরে পরকাল আসে, এবং ইহকালে আমরা যা করব পরকালে তার প্রতিদান পাব। কথা ঠিক না ঠিক? আমার শ্রমিক ভাইয়েরা, আমার এই ইটা চা বাগানে যারা বসবাস করছেন, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মানুষের ভেতরে এই বিশ্বাসটা যত বেশি দৃঢ় হবে যে আমি কিন্তু একদিন মরে যাব, আমার একটা পরকাল আছে, সেই কালে আমাকে আমার প্রত্যেকটা কাজের বদলা দেওয়া হবে, এই বিশ্বাস যত দৃঢ় হবে মানুষ ততটাই অপরাধ থেকে দূরে থাকবে, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। আমাদের মনে রাখতে হবে, এখন আমরা দুঃখে থাকি আর সুখে থাকি, কষ্টে থাকি আর আরামে থাকি, জীবন কিন্তু শেষ হয়ে যাবে। যেই জীবন শেষ হবে না, আমাদের সকলকে সেই জীবনের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? সবচাইতে দুঃখ তো ওই ব্যক্তির জন্যে যে দুনিয়াতে বাড়ি গাড়ি অট্টালিকা করে থেকেছে, আর মরার পরেই তার আযাব শুরু হয়ে যাবে। দুঃখ তার জন্যে।
দুনিয়াতে সুখে থাকি আর দুঃখে থাকি, মরার পরেই যদি কবরে আরামের ব্যবস্থা হয়ে যায়, সেই সবচাইতে বড় সৌভাগ্যবান। আমরা একটা কমিউনিটিতে আছি, বসবাস করি, একটা মাদ্রাসাও আছে, মসজিদ কটা আছে বলেন দেখি?
মসজিদ ওখানে দুইটা,
দশ হাজার লোক দুই মসজিদে কেমন নামাজ পড়ে?
তিনটা মসজিদ।
তিনটা মসজিদ হয় না আসলে, তাহলে যুবকরা নামাজ পড়ে না।
মসজিদ দুতলা মসজিদ, প্রায়।
দুই হাজার মানুষ নামাজ পড়তে পারে। মাশাআল্লাহ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? মাফ করবেন আমার, আমি একটু অনুসন্ধান। মসজিদ না থাকলে, মুসল্লি না থাকলে তাতে বোঝা গেল যে লোকেরা নামাজ পড়ে না। আর যদি নামাজ আদায় না করে, বুঝতে হবে তাদের পরকালের চিন্তা নাই। সবচাইতে বড় কাজটা ইবাদত যারা করে না, তাদের পরকালের চিন্তা।